Oh guys, welcome back to our channel Puja's ব্লগে তোমাদেরকে স্বাগতম। তো আজকে সারা সকাল থেকে এত কাজ করছি, করতে করতে আমি ব্লগ করতে ভুলে গেছি। তো এখন হঠাৎ করে মনে পড়লো, এখন বেজে গেছে সাড়ে এগারোটা, তো মনে পড়লো যে আমি তো ব্লগে স্টার্ট করিনি। তো আজকে আমার ছেলের জন্মদিন, এত স্পেশাল একটা দিন, তো ব্লগ না করে কি থাকবো? তাই এখন আমি ব্লগটাকে স্টার্ট করেছি। এখন যাবো স্নানে। আর এদিকে মোটামুটি অনেকটাই কাজ হয়ে গেছে। আর বাইরে প্যান্ডেলটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে মাইক সেটিং করছে, সব কিছু বক্স টক্স লাগানো হচ্ছে, তো ওগুলি টেস্ট করছে। তো চলো তোমাদেরকে দেখাই কি কি কাজ হচ্ছে। এই যে দেখো, এখানে হচ্ছে আমাদের জোগালিগুলো কাজ করছে, আলু ছিলছে। এই দেখো কত বড় বড় আলু।
দেখো তাহলে দুইটা আলু, এই দেখো বড় বড় কত বড় বড় আলু।
এই হচ্ছে আমাদের ফাজিল বদি। এই দেখো, ইনি না আসলে আমার পুজোই হতো না। ঠিক আছে, ওরা এদিকে আলু ছিলছে, আর এইদিকে দেখো বাসনগুলো ধুয়ে রাখা হয়ে গেছে। আর চলো প্যান্ডেলটা তোমাদেরকে দেখাই, এখনো ডেকোরেশন হয়নি। আর আমাদের বার্থডে বয়ের সাথে তোমাদেরকে দেখা করাচ্ছি। এই যে হচ্ছে আমার বার্থডে বয়। পাপা, সবাইকে হাই বলে দাও, হাই বলে দাও পাপা। আজকে বেচারার মুডটা একটু অফ আছে, তো এখনো বসে বসে টিভিতে কার্টুন দেখছে, আর মা এদিকে বসে আছে। তো এই দেখো, এই হচ্ছে আমার সেট আপ, তারাও তোমাদেরকে দেখাচ্ছি। এখনো ঠিকঠাক হয়নি। এখানটায় ঠাকুর বসবে, আর এখানে দেখো মাইক টেস্ট করছে। তো এই হচ্ছে, তো বেলুন টেলুন দিয়ে সাজানোর পর তোমাদেরকে দেখাবো, তখন একটু ভালো লাগবে। এখানে একটু বেলুন লাগবে এই জায়গাটায় একটা, আর ঠাকুরের জায়গায়। তো ঠিক আছে, আর বেশি বকবক করবো না, আমার অনেকটাই কাজ বাকি আছে। এখন যাবো স্নানে। এখন ওর আন্টিরা এসেছে, এই যে দিদি। ঠিক আছে, আইসা পড়বা রাত্রে কিন্তু। তো এখন ওকে স্নান করানো হবে। তো চলো দেখাই তোমাদেরকে, ওকে স্নান করাবো। চলো আসো, স্নান করবে। এই তো গাইস, এখন ওকে স্নান করানো হবে। এই যে দুধের জল দিয়ে,
হ্যাপি বার্থডে বয়।
গরম জল আর দুধ দিয়ে। জলটা বেশি গরম হয়ে গেছে মনে হচ্ছে। একটু জল দাও তো। আচ্ছা আচ্ছা, দিচ্ছে, গম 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 হয়েছে।
গম গম গম।
দাও দাও দাও, পুরোটা দিয়ে দাও। ওকে ওকে ওকে, বসো।
নে স্নান করো, স্নান করো, স্নান করো।
ওর বড় টাবটা ভেঙে গেছে, তার জন্য আজকে ছোট টাবে জায়গা হচ্ছে না।
আমাকে বলতে আমাদেরটা নিয়ে আসতাম।
তোমার আছে বড়?
আমার হ্যাঁ আছে, মোনারটা করে বার্থডেতে করে ইউজ করেছি, মোনার জন্মের সময় কিনা।
বসো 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 বাবা।
ভাইকে তো ভাইকে স্নান করো, ভাইকে স্নান করো, ভাইকে স্নান করো, সুন্দর করে স্নান করো, সুন্দর করে স্নান করো ভাইকে।
বসো এখানে, বসো বাবা, বসো, ফুলের মধ্যে বসো।
হুম
আরে এখানে বয়।
দাঁড়াও দাঁড়াও, আমি
জায়গা হচ্ছে না ওর।
দাঁড়াও, আমি ওই আসবো, দাঁড়াও। মুখে দেবে না, মুখে দেবে না, শুধু পেটে দাও, পেটুতে দাও।
ভাবতেছে দুধের গন্ধ বেরোচ্ছে।
এই
এই যে দেখো গাইস, এখনো ঠাকুমা ওকে স্নান করাচ্ছে। তো আমাদের ধান দুব্য এসব দেওয়ার নিয়ম নেই, তার জন্য শুধু এমনি স্নান করানো হচ্ছে। হয়ে গেছে এখন স্নান, তো পরে কথা হচ্ছে গাইস। তো গাইস ওর দাদা ভাই ওর জন্য গিফট নিয়ে এসছে, এটা একটু রং চকা তো তার জন্য।
ভাই হ্যাপি বার্থডে। ওর এটা ফেভারিট, এটা কেন দাও। হুম
আর এটা হচ্ছে দিদি দিয়েছে, রানু দিদি, তো এই ড্রেসটা পরেছে। আর ওর আন্টি দিয়েছে গিফট।
আচ্ছা দাও পরিয়ে দিই, দাও পরিয়ে দিই তোমারটা।
ও গিফট পরিয়ে দিবে, দাও আন্টি পরিয়ে দিবে, দাদা ভাইয়ের মতন তোমাকেও আছে বাবা, সেম সেম পরানো গেলেই হইলো,
তোমার হাতে আছে না? তাহলে দেখি দেখি দেখি,
সেম সেম। ইয়ে
তোমার হাতে আছে না?
এই ফার্স্ট ওকে দেখলাম কেউ পড়াতে পারছে, ওই বলতে বলতে নজর লেগে গেছে।
শেষ শেষ শেষ। ওকে ডিব্বাটা দিয়ে দাও ভাইকে, ডিব্বাটা দাও।
ঠিক আছে গাইস, এটা পরিয়ে দিই, তারপর কথা হচ্ছে।
তো গাইস সারাদিন দৌড়োদৌড়িতে গিয়েছে, তো এখন বাজে সাড়ে তিনটে। তো পুচকুর বার্থডে গিফটটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো এটা আমি পুচকুকে দিয়েছি, আর ওর বাবার গিফটটা এখনও বাকি আছে, এসে পৌঁছয়নি। মন্দির থেকে প্রসাদ এনেছিলাম, তো এখন সবাই মিলে প্রসাদ খাবো। তো এখন বেলুন লাগানো হয়ে গেছে, তো ঠাকুরের জায়গাটা ওরা সাজাচ্ছে সবাই মিলে। তো এখানে একজন আমাদের গুরু ভাই এসেছে, উনি হেল্প করছে। আর আমার দাদা আছে, মা আছে, আর গানের মিসের মা আছে, তো সবাই মিলেই করছে। আর আমার ফ্রেন্ডও এসেছে। আর এইদিকে দেখো তোমাদের দাদা এসেছে, কিন্তু এখনও কাজ শেষ হয়নি, আবার অফিসে যেতে হবে, তার জন্য আর ড্রেস ট্রেস এখনও খোলেনি।
হ্যাঁ বল, এইখানে আছে বল। সরো।
তো এই দেখো বাইরের দিকটা এরকম করে বেলুন লাগানো হয়েছে, তো দেখতে খুব ভালো লাগছে। আমাদের বাড়িটা একদম রোডের সামনেই, তো আসতেও কারো প্রবলেম হবে না, রাস্তা থেকে প্যান্ডেলটা দেখা যাচ্ছে।
তো গাইস এখন আমাদের প্রার্থনা শুরু হয়ে যাবে, সবাই এসে গেছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই, আর আমি ভয়েস অ্যাড করে দেবো, বক বক করতে পারবো না ওদের সামনে। তো ঠিক আছে চলো। আর এখন দিদি এখনো রেডি হয়নি, এই দেখো এখন সুন্দর করে সেজে গুজে আসবে, তারপরে দেখা হবে।
আর এখন সবাই রেডি হয়ে বসে আছে, প্রার্থনার টাইম পাঁচটা বাইশ থেকে। আর প্রার্থনার টাইমের আগে আগেই সব কিছু রেডি করা হয়ে গেছিলো, তাই এখন সবাই ওয়েট করছে। আর এদিকে আমাদের পুচকু দুষ্টুমি করছে, দেখো খোলটা বাজানোর চেষ্টা করছে। আর সবাই এখন বসে আছে। তো এখন প্রার্থনা স্টার্ট হবে, তো তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে।
তো গাইস বাইরে সৎসঙ্গ চলছে, চলো তোমাদেরকে একবার দেখাই। আর এখানে বাচ্চা পার্টিরা খেলা করছে, আর এই যে দেখো গানের মিস চলে এসছে, চলো দেখাই। গাইস এই হচ্ছে আমাদের গানের মিস।
তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। তো আজকে আমার ছেলের জন্মদিন উপলক্ষে আমি একটি ঠাকুরের গান গাবো। তো এই ফার্স্ট টাইম আমি মন্দিরের কোনো অনুষ্ঠানে আমি গান গাচ্ছি, মানে আমার বাড়িতেই হচ্ছে, তো এখানেই তাই আমি মানে প্রথম গান গেয়ে স্টার্ট করছি।
हृदय में बसा लो मोर दयाल ठाकुर के, मन में बसा लो मोर दयाल ठाकुर के। ठाकुर हमार माता पिता, ठाकुर हमार गुरु, ठाकुर हमार ब्रह्मा विष्णु, ठाकुर महेश्वर। ठाकुर हमार माता पिता, ठाकुर हमार गुरु, ठाकुर हमार ब्रह्मा विष्णु, ठाकुर महेश्वर। हृदय में बसा लो मोर दयाल ठाकुर के, मन में बसा लो मोर दयाल ठाकुर के, हृदय में बसा लो मोर दयाल ठाकुर के, मन में बसा लो मोर दयाल ठाकुर के। दयाल ठाकुर चरण में शरण ले लो, हाँ मोर जीवन के धन्य कर लो। दयाल चरण में शरण ले लो, हाँ मोर जीवन के धन्य कर लो। ठाकुर हमार माता पिता, ठाकुर हमार गुरु, ठाकुर हमार ब्रह्मा विष्णु, ठाकुर महेश्वर। ठाकुर हमार माता पिता, ठाकुर हमार गुरु, ठाकुर हमार ब्रह्मा विष्णु, ठाकुर महेश्वर। हृदय में बसा लो मोर दयाल ठाकुर के, मन में बसा लो मोर दयाल ठाकुर के, हृदय में बसा लो मोर दयाल ठाकुर के, मन में बसा लो मोर दयाल ठाकुर के। ठाकुर हमार माता पिता, ठाकुर हमार गुरु, ठाकुर हमार ब्रह्मा विष्णु, ठाकुर महेश्वर। ठाकुर हमार माता पिता, ठाकुर हमार गुरु, ठाकुर हमार ब्रह्मा विष्णु, ठाकुर महेश्वर। যুগে যুগে দয়াল ঠাকুর নর রূপে আসে, নানা রূপে লীলা করে জগতে। যুগে যুগে দয়াল ঠাকুর নর রূপে আসে, নানা রূপে লীলা করে জগতে জগতে। ঠাকুর हमार माता पिता, ठाकुर हमार गुरु, ठाकुर हमार ब्रह्मा विष्णु, ठाकुर মহেশ্বর। ঠাকুর আমার মাতা পিতা, ঠাকুর আমার গুরু, ঠাকুর আমার ব্রহ্মা বিষ্ণু, ঠাকুর মহেশ্বর। হৃদয় মে বসালো মোর দয়াল ঠাকুরকে, मन में बसालो मोर दयाल ठाकुर के, हृदय में बसालो मोर दयाल ठाकुर के, मन में बसालो मोर दयाल ठाकुर के। ঠাকুর আমার মাতা পিতা, ঠাকুর আমার গুরু, ঠাকুর আমার ব্রহ্মা বিষ্ণু, ঠাকুর মহেশ্বর। ঠাকুর আমার মাতা পিতা, ঠাকুর আমার গুরু, ঠাকুর আমার ব্রহ্মা বিষ্ণু, ঠাকুর মহেশ্বর। রাম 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 রাম, হরি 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 রাম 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 রাম। জয় গুরু।
এই দেখো ঘেমে ঝেমে অবস্থা নেই। তো এখন এদিকে খাওয়া দাওয়া চলছে, চলো তোমাদেরকে দেখাই। তো এখন সবাই এখানে খাচ্ছে প্রসাদ। আর রিঙ্কু কাজ করছে। তো গাইস আজকে সারাদিন আমি একটু কমার ছেলেটাকে কোলেও নিতে পারিনি, তো এখন একটু ওকে নিয়েছি। আর এখনো লোকজন শেষ হয়নি, খাচ্ছে। চলো দেখাই। আর ব্লগ করতেও টাইম পাইনি।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা। রাধা বল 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 রাধা বল। রাধে গোবিন্দ নামটি বদনে লয়ে, নয়ন নীরে সদা ভাসরে রাধে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
রাধে গোবিন্দ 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 বলে সদা দা করে রাধে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
গাইস এখন প্রায় শেষের দিকেই, এখন সাড়ে নটা কি দশটা বাজে মনে হচ্ছে। তো এখন শেষ হবে, প্রোগ্রাম শেষ হয়েই গেছে কখনই। তো এখন আমরা একটু খাওয়া দাওয়া করবো, খেয়ে ঘুমিয়ে যাব। কালকে সকালে আমার এক্সাম আছে, তার জন্য। তো আর বেশি দেরি করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার আর কমেন্ট করে দিবে। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমার ছেলেকে অনেক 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 আশীর্বাদ করো। বাই।